আমার পড়া ত্রুটির জন্যে দায়ী করলে ওকে, বুক যেন মোর ফেটে গেল, অশ্রু ঝরল চোখে। বড়দের এই জোর খাটানো অন্যায় নয় কি? কবিতা কোনোদিন পড়াশোনার ব্যাপারে ক্ষতি করে না। আমাদের রিডিংটা ভালো হয়, আমাদের বাচন ভঙ্গিটা ভালো হয়, উপস্থাপনা কি করে করব সেটা খুব ভালো হয়। এটা পড়াশোনাকে বাধা দেবে না, আপনার মাইন্ড সার্ভ করবে।
সাংখ্যদর্শন কপিলের দেশ সাগরদ্বীপ। আজ বহু বছর কেটে গেছে, সাগরদ্বীপ ধীরে ধীরে জনবসতিতে পরিণত হয়েছে। মানুষের সমাগম থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, সামাজিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি এবং বিভিন্ন দিকে সাগরদ্বীপের নাম সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তেমনি ছড়িয়ে পড়েছে সাগরদ্বীপের বিভিন্ন প্রতিভা। এর আগেও আমরা সাগর কথা Facebook পেজের মাধ্যমে আপনাদের জানিয়েছি সাগরদ্বীপের বিভিন্ন প্রতিভা সম্পর্কে। আর আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসবো সেই এক অসামান্য প্রতিভাময়ী শিল্পীকে। আজকের আমরা যার সাথে পরিচয় করাবো তিনি হচ্ছেন বাচিক শিল্পী। হ্যাঁ, বাচিক শিল্পী মূলত যারা কোনো মঞ্চে উপস্থাপনা করেন তাদের কথার মাধ্যমে, তাদের কবিতার মাধ্যমে। আজকের আমাদের সাগরদ্বীপের মেয়ে, তার সম্পর্কে আমরা জানবো, ফিওনা পারভিন সম্পর্কে। তার সম্পর্কে আমরা জানবো, তার সাথে আমরা কথা বলবো। আজকের আমরা তার বাড়িতে এসেছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই পুরোটা দেখবেন।
নমস্কার, আমি ফিওনা পারভিন, নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমার বাড়ি কমলপুর, সাগর, দক্ষিণ 24 পরগনা। তেমন করে বলতে গেলে আমি ছোটবেলা থেকেই কবিতা বলছি। কবিতার প্রতি একটা টান আছে এই ছোটবেলা থেকে। আমি আগে আগে স্কুলের অনুষ্ঠানে বা ছোট ছোট পাড়ায় যখন অনুষ্ঠান হতো সেখান থেকেই কবিতা শিখছি, এখনও কবিতা বলে যাচ্ছি। কবিতার প্রতি একটা টান আছে আমার ছোটবেলা থেকেই। আমি কবিতাটাকে ভালোবাসি, ভালোবেসে এটা করি। ছোটবেলা থেকে ভালোবাসা আছে, কিন্তু এখন একটু বেশি ভালোবাসা। ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং আরো অন্যান্য বাচিক শিল্পী রয়েছেন, তাদের দেখে আমার অনুপ্রেরণা জেগেছে। এছাড়াও আমার বাবা রয়েছেন, ছোটবেলা থেকেই বাবা আমাকে আবৃত্তি শেখাচ্ছেন, ওটার প্রতি ঝোঁক সৃষ্টি করেছেন।
তোমার বাবা কি করেন?
আমার বাবা ইলেকট্রনিক্সের দোকান আছে, বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসগুলো সারান।
তো একটা ছোট্ট করে কবিতা কি শোনা যেতে পারে তোমার কাছ থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই।
কি কবিতা শোনাচ্ছ আজকে?
আমি আজকে প্রথমেই শোনাচ্ছি আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা, ঈশ্বর। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় জুড়ে। হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ।
সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো, আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি ওঠো না, শাস্ত্রবিদেরে করুণা কবির ভয়, তাহারা খোদারে খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়।
শিহরে ওঠো না, শাস্ত্রবিদেরে করুণা কবির ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়।
সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি।
সকলের মাঝে
আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি।
আমারে দেখিয়া আমার জন্মদাতারে চিনি।
রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে, রত্নাকরের খবর তা বলে বুঝো না ওদের ভুলে।
রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে, রত্নাকরের খবর তা বলে ওদের
উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে।
রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে।
ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।
ডুবে নাই তারা অতল গভীর রত্ন তলে, দাও সখা।
বাবা মা দাদা পরিবারের আরো সবাই আমাকে পুরো উৎসাহিত করেন, আমাকে এই কবিতা বলার জন্য অনুপ্রেরণা জাগান।
দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙেই পড়বো।
স্কুলের শিক্ষক বা শিক্ষিকা আমাকে পুরো উৎসাহিত করেন। তারা আমাকে বিভিন্ন নতুন নতুন কবিতার ব্যাপারে বলেন, আমাকে বিভিন্ন কবিতার ভুল ত্রুটি ধরিয়ে দেন, আমাকে আরও নতুন নতুন কবিতা জানার জন্য উৎসাহিত করেন।
যাবি আমার সঙ্গে? যাবি?
আর বাদবাকি আমার কবিতা শোনেন, সেগুলো কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেগুলো ধরিয়ে দেন।
পারবি না বুঝি আমার যে কাজের বাঁধন, কাজের ফাঁকি মেঘ। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই।
ছোটবেলা থেকে কারোর কাছে শিখতাম না, বাবার কাছেই আমার সমস্ত শেখা। এখন আমি দমদমের একজন ম্যাম সমন্বিকা রয়, তার কাছে এই রিসেন্ট 3-4 মাস হলো কবিতা শিখছি।
স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই।
কবিতা কোনোদিন পড়াশোনার ব্যাপারে ক্ষতি করে না, এটা বরং আমাদের পড়াশোনার বিষয়ে আমাদের উৎসাহ প্রদান করে বলতে পারেন।
জাগরণের এই যে আমি কৃতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন,
আর কবিতা পড়লে আমাদের রিডিংটা ভালো হয়, আমাদের বাচন ভঙ্গিটা ভালো হয়, উপস্থাপনা কি করে করব সেটা খুব ভালো হয়। আর যারা নিজের ছেলে মেয়েদেরকে কবিতা থেকে বিরত রাখতে চান তাদের বলতে চাই, এটা পড়াশোনাকে বাধা দেবে না, আপনার মাইন্ড সার্ভ করবে।
তবু মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব মেঘ যাব।
আমি চাইবো কবিতার আঙ্গিকে সবাই আসুক, এর ফলে আমাদের অনেক ধরনের সুবিধা হবে, আমাদের মাইন্ড ফ্রেশ হবে, রিডিং পড়তে ভালো পারবো, আমাদের উপস্থাপনাটা খুব ভালো হবে।
সেদিন আমি শিমুল পলাশ পিছবো যদি যাব, ফাগুন হাওয়ায় উথল ধারায় আমায় খুঁজে পাবো।
আমি যখন বিভিন্ন মঞ্চে যাই সেখানে দেখি অনেকেই অনুপ্রাণিত হন, অনেক প্রশ্ন আমাকে করেন, আমার তখন খুব ভালো লাগে।
যাব রে মেঘ যাব, আমার প্রিয় কবি যাব রে মেঘ যাব।
আমার প্রিয় কবিদের মধ্যে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর দুজনেই আছেন।
ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর দুজনেই আছেন।
কাজী নজরুল ইসলামের কবিতাটা তো আমি শোনালাম, এখন আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম আতার বিচি। আতার বিচি নিজে পুঁতে পাবো তাহার ফল, দেখব বলে ছিল মনে বিষম কৌতূহল। তখন আমার বয়স ছিল 9। অবাক লাগতো কিছুর থেকে কেন কিছুই হয়। দোতলাতে পড়ার ঘরে বারান্দাটা বড়, ধুলোবালি একটা কোণেই করেছিলুম জড়ো। সেথায় বিচি পুঁতেছিলুম অনেক যত্ন করে, গাছ বুঝি আজ দেখা দেবে ভেবেছি রোজ ভোরে। বারান্দাটার পূর্ব ধারে টেবিল ছিল পাতা, সেইখানেতে পড়া চলতো পুঁথিপত্র খাতা। রোজ সকালে উঠত জমে দুর্ভাবনার মতো, পড়া দিতেন পড়া নিতেন মাস্টার মন মতো। পড়তে পড়তে বারে বারে চোখ যেত ওই দিকে, গোল হতো সব বানানেতে, ভুল হতো সব ঠিকে, অধৈর্য অসহ্য হতো। খবর কে তার জানে কেন আমার যাওয়া আসা ওই কোনটার পানে। 2 মাস গেল, মনে আছে সেদিন শুক্রবার, অঙ্কুরটি দেখা দিল নবীন সুকুমার। অঙ্ক কষার বারান্দাতে চুন সুড়কির কোণে অপূর্ব সে দেখা দিল, নাচ লাগালো মনে। আমি তাকে নাম দিয়েছি আতা গাছের খুকু, ক্ষণে ক্ষণে দেখতে যেতেম বাড়ল কতটুকু। দুদিন বাদেই শুকিয়ে যেত, সময় হলে তার। এ জায়গাতে স্থান নাহি ওর, করতো আবিষ্কার। কিন্তু যেদিন মাস্টার ওর দিলেন মৃত্যুদণ্ড, কচি কচি পাতার কুড়ি হলো খণ্ড খণ্ড। আমার পড়া ত্রুটির জন্যে দায়ী করলেন ওকে। বুক যেন মোর ফেটে গেল, অশ্রু ঝরল চোখে। দাদা বললেন, কি পাগলামি, শান বাঁধানো মেঝে হেথায় তার বীজ লাগানো, ঘোর বোকামি যে। আমি ভাবলুম সারাটা দিন বুকের ব্যথা নিয়ে বড়দের এই জোর খাটানো অন্যায় নয় কি? মূর্খ আমি, ছেলে মানুষ, সত্য কথাই সে তো।
একটু সবুর করলেই তা আপনি ধরা যেত। নমস্কার। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, বাংলায় যদি ফিওনা পারভিন লেখেন তাহলে পাবেন, আর ইংরেজিতে PHIONA Phiona PARVIN Parvin, এই নামে সার্চ করলে আমার ইউটিউবে একটা চ্যানেল পাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ওখানে কিছু কমেন্ট করবেন, আমার কবিতাটা কেমন লাগলো সেটা জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।
দিই না। অ্যাকচুয়ালি ও ছোটোবেলার থেকেই দেখতাম আবৃত্তির উপরে একটা খুব মারাত্মকভাবে একটা ন্যাক ছিল। ও যখন ক্লাস 2-3-তে পড়তো তখন থেকেই দেখছি যে আবৃত্তি বললে যেন ও নিজে খুব আনন্দ পায়। তা সেই থেকেই আমি ওকে আবৃত্তির ওপরে একটু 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 করে ঠেলতে থাকি। এখন মোটামুটি সে আবৃত্তি করে, সাগরদ্বীপের অনেকগুলো বড় বড় মঞ্চগুলোকে কভার করেছে। মানে পশ্চিমবঙ্গের মন্ত্রী মহাশয় তিনিও তাকে পুরস্কৃত করেছেন। ভারত সেবাশ্রমের মহারাজ, মানে আমরা যাকে নিমাই মহারাজ নামে চিনি, তিনি কিন্তু ফিওনাকে একেবারে শুরুর থেকে খুব উৎসাহ প্রদান করেন। এডিটিং মোটামুটি যতটুকু পারি আমি নিজে করি। বাড়ি ফিরেই আমাকে নিয়ে এগুলো নিয়ে বসতে হয়, সে রাত্রে হোক দুপুরে হোক, এইগুলো করি আর কি। বড় মানের মানুষ হতে গেলে বাচিক শিল্পীর তুলনা হয় না। এ এমন একটা জিনিস, এখানে হ্যাঁ পয়সা করে কি ইনকাম করবে না করবে সেটা পরের কথা, কিন্তু মানে সম্মানীয় একটা কাজ যদি বলতে পারেন তাহলে বাচিক শিল্পী, এটা নিঃসন্দেহে আমি বলতে পারি। আর এখানে আমি বলবো যেসব গার্ডিয়ান্সরা তাদের ছেলে মেয়েদেরকে কবিতা আবৃত্তির একটু শেখাতে চান, তারা এগিয়ে আসুন, দেখবেন কতখানি সম্মান পাওয়া যায় এখানে।
এই রকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।